আসসালামু আলাইকুম বন্ধুরা, ফোনটা রিসেট করার কথা ভাবছেন, মানে যেটা রিসেট বলে বা হার্ড রিসেট বলে, ঠিক আছে, এটা করার কথা ভাবছেন। অবশ্যই আমরা কিভাবে ফোনটা রিসেট করব আপনার একবারে পারফেক্টলি, মানে আমরা কিভাবে ফোনটা রিসেট করব, ঠিক আছে, সঠিক নিয়মে। তো এখানে কিন্তু ফোন রিসেট করার আগে কিছু কথা বলতে হবে আপনাদেরকে, অবশ্যই শুনতে হবে, যেগুলো আপনার ফোনে করতে হবে, ঠিক আছে, না হলে কিন্তু আপনি বিপদে পড়বেন। হ্যাঁ, প্রথমত কী করবেন, আপনি ফোনটা রিসেট করার আগে অবশ্যই জিমেলটা রিমুভ করে নেবেন। ফোনের জিমেল রিমুভ না করলে আপনার এফআরপি লক হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কিছুই করতে পারবেন না, ঠিক আছে, আপনার এটা লক হয়ে থাকবে, ফোনটা আপনি একবারে কমপ্লিট করতে পারবেন না। তারপর দ্বিতীয় নম্বরে আপনার যে প্রয়োজনীয় যে ফোনের ভিতরে ফোন নাম্বার যেগুলো ডায়ালে আছে, ঠিক আছে, আপনি কোনো নাম্বার ডায়াল করেছেন রেখেছেন সেগুলো কিন্তু সব চলে যাবে, সিমের নাম্বার ছাড়া, সিমের কোনো কিছু যাবে না, এবং কি মেমোরিতে কিছু থাকলে সেগুলো যাবে না। অবশ্যই কিন্তু আপনার ফোনে যা থাকে সেগুলো চলে যাবে, ঠিক আছে। অবশ্যই আপনি আপনার অ্যাপস বা আপনার বিভিন্ন ফটো ইনফরমেশন যেগুলো রিসেট করে আপনার কি বলে ব্যাকআপ করে নেবেন, ঠিক আছে। ব্যাকআপ করে তারপরে আপনি জিমেলটা লগ আউট করে, কীভাবে জিমেল লগ আউট করবেন সেটা হয়েছে আপনার এই যে সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখানে আমরা চলে যাব নিচে, নিচে চলে গিয়ে আপনার এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে। কোথায়, এই যে দেখতে পাচ্ছেন এই যে ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট আছে আমার এখানে। এখানে চলে গিয়ে আপনি এই যে দেখতে পাচ্ছেন 6, এই যে গুগল, ঠিক আছে, গুগল বা এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে আইডিগুলো, তো এই আইডিগুলোর মধ্যে ক্লিক করবেন। যেমন আমার ধরেন এক্সাম্পল আপনার একটা আইডি আছে, ঠিক আছে, জিমেল আইডি। তো এই জিমেল আইডির মধ্যে ক্লিক করে এই যে নিচে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট, রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার মানে যে কটা জিমেল থাকে সব কটা রিমুভ করে নিতে হবে আপনাকে, ঠিক আছে, না হলে কিন্তু এফআরপি লক হয়ে যাবে। তারপরে আপনি ফটো বা ভিডিও এগুলো ব্যাকআপ দিয়ে পরে আপনি রিসেট মারবেন কিভাবে আমি দেখাচ্ছি। তো এখান থেকে বেরিয়ে গেলাম, এখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে চলে আসলাম, এখানে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করব, রিসেট, ঠিক আছে, আমি RESET search করে নিলাম। তো রিসেট সার্চ করে দেওয়ার পরে রিসেট ফোন এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা চলে যাবো এই যে রিসেট ফোন দেখাচ্ছে, এই রিসেট ফোনে চলে যাব। রিসেট ফোনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো রিসেট অপশন আছে এখানে। তো যেহেতু আমরা ফোনটা রিসেট করব আমাদের নতুনের মতো ফাস্ট করার জন্য, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা কী করবো, নিচে দেখতে পাচ্ছেন এরেজ অল ডাটা, তো এরেজ অল ডাটা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর কি কি আপনার চলে যাবে এগুলো সব দেখাচ্ছে, সব ইনফরমেশন এই যে নিচে দেখতে দেখাচ্ছে এগুলো সব কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার পাসওয়ার্ড, ফোনের পাসওয়ার্ডই দেখাবে। তো ইরেজ অল ডাটায় ক্লিক করলে আপনার অবশ্যই ফোনটা রিসেট হয়ে যাবে, ঠিক আছে। তো রিসেট হয়ে এগুলো সব চলে যাবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তবে আমি যে কথাগুলো প্রথমে বলছি, আপনার জিমেলটা অবশ্যই কিন্তু লগ আউট করে নেবেন, না হলে কিন্তু আপনার এফআরপি লক হয়ে গেলে আপনি বিপদে পড়তে পারেন, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন, আর একটা লাইক দেবেন ভিডিওতে। ধন্যবাদ, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিও।